এটা আমার ছোটো মোটো একটা গাছ কমলার, এটার বয়সও আসলে বেশি দিন হয়েছে না, সরি আজানোর। তো এটার এই যে দক্কা কমলার অবস্থা, এত বেশি কমলা ধরছিল আর কি এই গাছটার, মানে ফাতায় ফাতায় কমলা আছে, কিন্তু ফড়ে যার পোকার আক্রমণ আছে। তো খালি যে ফলের হইলে আসলে ঠিক না, আমরা খাই আর প্লাস বিক্রিও হয়। ওই যে দেখো, আমি যদি আরও একটু বালা করে দেখাই, তবে এই বছর যদি কমলা কম হয়, একটা জিনিস আমি খেয়াল করছি যে অতীতের তুলনায় কমলাটা অনেক বেশি বাড়ি প্লাস রসালো। যেমন কোনো সময় আমার পাঁচটা ছয়টা কমলায় কেজি হয়েছে না, কিন্তু এই বছর আমি যেটা খেয়াল করি আর যে কিছু কিছু গাছও পাঁচ ছয়টা কমলায় এক কেজি হয়ে যায় আর গিয়া। এটা কিন্তু অবিশ্বাস্য। আগে বেশি হইছে, মাঝে মধ্যে হইছে, কিন্তু এত বেশি হইছে না। যেমন সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত কেজি হইছে। কিন্তু এবার যে কমলাটা ধরছে, যদিও অল্প ধরে, কিন্তু প্রচুর রসালো। এখন কমলা পড়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণটা হইল কি, আমি যদি দেখাই, যেমন এই কমলাটা, এই কমলাটা হইল গিয়ে বাড়ি, কিন্তু এটা যতদিন থাকার কথা আছিল অতদিন থাকা এটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। যেমন একটু বাতাস দিলে বা গাছটা যদি একটু জাকি খায়, তাহলে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটার একমাত্র কারণ হইল গিয়া এটা তার যতটুকু ওজন থাকার কথা তার চাইতে বেশি ওজন এই বছর। আর গান্ধী পোকার আক্রমণ তো আর আছে, এটা আসলে প্রতিহত করা যাইতো না, প্রতিহত করার কোনো সুযোগ নাই। কারণ সবচেয়ে বড় কীটনাশক মারিয়াও দেখা গেছে যে, মানে সবচেয়ে শক্তিশালী কীটনাশক মারার পরেও দেখা গেছে যে গান্ধী পোকায় আক্রমণ করে। আমি এই বছর কোনো প্রকার কোনো ধরনের কীটনাশক ব্যবহার করছি না। আমার কথা হইল কি, গান্ধী মান্দি যা যে তাই যা খাইতে পারে, খাইয়া যা রইব ওটা হইল গিয়ে আমার।